আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজি আয়েশা কইয়া ডাকতেন না, বলতেন হুমায়রা।
আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজি আয়েশা কইয়া ডাকতেন না, বলতেন হুমায়রা।
রসুল ডাকতেন হুমায়রা কইয়া।
রসুল ডাকতেন হুমায়রা কইয়া।
হুমায়রা শব্দের বাংলা অর্থ কিতা?
হুমায়রা শব্দের বাংলা অর্থ সুন্দরী।
সুন্দরী। রসুল
রসুল
বিবি সাহেবরে আম্মাদানরে কিতা কইয়া ডাকতা?
বিবি সাহেবরে আম্মাজানরে কিতা কইয়া ডাকতা?
হুমায়রা, সুন্দরী কইয়া।
হুমায়রা, সুন্দরী কইয়া।
আম্মাদানও খুশি।
আম্মাজানও খুশি।
আম্মাদান কইন রসুল আমার অত মায়া করতা, রসুল খালি আমারে না সব বিবিরে অত মায়া করতা।
আম্মাজান কোন রসুল আমার অত মায়া করতা, রসুল খালি আমারে না সব বিবিরে অত মায়া করতা, যে ঘরে রসুল যেদিন যাইতা এই ঘরে তো বিবি সব খাওয়ান দিতা।
যে গরো রসুল যেদিন যাইতা ইগরো তো বিবি সব খাওয়ান দিতা। তো আল্লাহ রসুল আমরা যে গ্লাসও পানি খাইতাম, আম্মাজান কইন আমি যে গ্লাসও পানি খাইছি, পানিটা খাওয়ার পরে রসুল কইতেছেন আয়সা বাকি অর্ধেক পানিটা খাইও না, আমারে দেলাও।
তো আল্লাহ রসুল আমরা যে গ্লাসে পানি খাইতাম, আম্মা জান কইন আমি যে গ্লাসে পানি খাইছি, পানিটা খাওয়ার পরে রসুল কইতেছেন আয়েশা বাকি অর্ধেক পানিটা খাইও না, আমারে দিলাও।
মহব্বত বাড়ানি কেমনে শিখকে দাও,
মহব্বত বাড়ানি কেমনে শিখকে দাও,
বউয়ের লগে মহব্বত কেমনে বাড়ানি।
বউয়ের লোকে মহব্বত কেমনে বাড়ানি।
আর আমরা কই মুগদা ইয়ে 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 তুমি পানিটা ফালাই দিতে পারলাই না, মা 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 গু তোমার জুটা পানিটা আমারে দিলাইছো।
আর আমরা কই মুগদা পানিটা ফালাই দিতে পারলাই না, জুটা পানিটা আমারে দিলাইছো।
আর আল্লাহ রসুল কইতেছেন আয়সা তুমি সব পানি খাইও না, তোমার জুটা আমারে দিও।
আর আল্লাহ রসুল কইতেছেন আয়েশা তুমি সব পানি খাইও না, তোমার জুটা আমারে দিও।
তা আম্মাজান বলেন আমি শুধু খালি জুটাটা রসুল খাইছেন না, আমি গ্লাসও যে জায়গা টুট লাগাইয়া পানি খাইছি রসুল এই জায়গাটাও খেয়াল রাখছেন।
আম্মাজান বলেন আমি শুধু খালি জুতাটা রসুল খাইছেন না, আমি গ্লাসও যে জায়গা লাগাইয়া পানি খাইছি রসুল এই জায়গাটাও খেয়াল রাখছেন।
আল্লাহু আকবার জোরে কও। দেখো ভালোবাসা রসুল শিখাই গেছেন।
দেখো ভালোবাসা রসুল শিখাই গেছেন, তুমি যদি স্বামী হও, স্বামী হিসাবে বললোকে কেমনে চলতায় রসুল শিখাইতেছেন।
তুমি যদি স্বামী হও, স্বামী হিসাবে বললোকে কেমনে চলতায় রসুল শিখাইতেছেন। রসুল কইতেছেন আয়েশা গ্লাসটা আমার কাছে দাও, বাকি পানিটা আমারে দিলাও, সবটা খাইও না।
রসুল কইতেছেন আয়েশা গ্লাসটা আমার কাছে দাও, বাকি পানিটা আমারে দিলাও, সবটা খাইও না।
তো রসুল আতো নিছুন নিয়া আম্মাদান কইন আমি চাইয়া রইছি, আমার টুট যেখানো আসিল যেখানো লাগাই পানি খাইছিলাম ইখানোই রসুলের টুটটা লাগাইয়া পানি খাইতেছুন, আর আমার ভাই মুসকি মুসকি চাইয়া আসুন।
রসুল আতো নিছুন নিয়া আম্মাজান কইন আমি চাইয়া রইছি, আমার টুট যেখানো আসিল যেখানো লাগাই পানি খাইছিলাম এখানোই রসুলের টুটটা লাগাইয়া পানি খাইতেছেন, আর আমার ভাই মুসকি মুসকি চাইয়া আসো।
সুবহানাল্লাহ। একজন স্ত্রী যদি স্বামীর এই হালতটা দেখে তাইলে তার দিলটা একবারে খুশিতে ভরে যাব না, ভালোবাসা দিলটা উজাড় হয়ে যাইব, উজাড়।
একজন স্ত্রী যদি স্বামীর এই হালতটা দেখে তাইলে তার দিলটা একবারে খুশিতে ভরে যাব না, ভালোবাসা দিলটা উজাড় হয়ে যাবে, উজাড়।
এজন্য ঘরের বিবিরে সাজাও, তার মনটা উৎফুল্ল রাখো।
এজন্য ঘরের বিবিরে সাজাও, তার মনটা উৎফুল্ল রাখো।
বাজারও গেছো
বাজারও গেছো
কিতাবা বাইরে তুফান শুরু হয়েছে, তারা ডাকো,
কিতাবা বাইরে তুফান শুরু হয়েছে, তারা ডাকো,
ভাই কথা কইেন না, একটু দয়া করে কষ্ট করে এখানে বসেন।
ভাই কথা কইেন না, দয়া করে কষ্ট করে এখানে বসেন।
আপনারা বাহিরে গেছেন যাইন, বাইরে গিয়া
আপনারা বাহিরে গেছেন যাইন, বাইরে গিয়া
কিতা খাইন, ডাইলের বড়া
কিতা খাইন, ডাইলের বড়া
ফুরি, ফুরি খুলে তার এক বিপদ, সিলেটে তো ফুরি খুলে বিপদ,
ফুরি ফুরি খুলে তার সিলেটে তো ফুরি খুলে বিপদ,
ফুলি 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 জানি সিলেটে ফুরি খুলে তো মামলা হয়ে যায় নানি, তোমার কি মা বোন নাই নি?
ফুলি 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 জানি সিলেটে ফুরি খুলে তো মামলা হয়ে যায় না, তোমার কি মা বোন নাই নি?
ফুরি কও ফুলি, ডাকাইটারে ফুরি কয়, ফুরি।
ফুরি কো ডাকাইটারে ফুরি কয়, ফুরি।
তো সুন্নত হইল বাইরে তুমি যেটা খাইছো বউয়ের লাগি এটা অল্প হইলে লই আইতায়, যে আমি আজকে ডাইলের বড়া খাইছি তোমার লাগিও আনছি।
সুন্নত হইল বাইরে তুমি যেটা খাইছো বউয়ের লাগি এটা অল্প হইলে লই আইতাই, যে আমি আজকে ডাইলে বড়া খাইছি তোমার লাগিও আনছি।
দিলটা ভালোবাসায় ভরে যাইব।
দিলটা ভালোবাসায় ভরে যায়।
মিয়া বোর ভালোবাসা পাইতে লাখ টাকা লাগতো না, তো ডাইলে বড়া খাওয়াইয়ে ওই বউরে পাগল করে বানানি যায়, ঠিক না নি?
মিয়া বোর ভালোবাসা পাইতে লাখ টাকা লাগতো না, ডাইলে বড়া খাওয়াইয়ে ওই বউরে পাগল করে বানানি যায়, ঠিক না?
গেছো কোন কোন কিতাবে লেখছেন 10 টাকা মসজিদও দান করার থেকে 10 টাকাতে একটা আইসক্রিম আইনা যদি বউরে খাওয়া ওতে সওয়াব বেশি হয়।
গেছো কোন কোন কিতাবে লেখছেন 10 টাকা মসজিদও দান করার থেকে 10 টাকাতে একটা আইসক্রিম আইনা যদি বউরে খাওয়া ওতে সওয়াব বেশি হয়।
হালিরে না, হালিরে না, বউরে বউরে
হালিরে না, হালিরে না, বউরে বউরে
কারে বউরে 10 টাকা দিয়ে আইসক্রিমটা আনিলে বউরে খাওয়াও যদি মসজিদও দান করার থেকে সওয়াব বেশি।
কারে বউরে 10 টাকা দিয়ে আইসক্রিমটা আইনা বউরে খাওয়াও যদি মসজিদও দান করার থেকে সওয়াব বেশি।
এটা সুবহানাল্লাহ জুড়াইতো না।
সুবহানাল্লাহ জুড়াইতো না।
এই জায়গার মধ্যে ভালোবাসা বাড়ানি
এই জায়গার মধ্যে ভালোবাসা বাড়ানি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো আমরা শিখাই গেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো আমরা শিখাই গেছি।
নবীজি গড় ঢুকছেন, আম্মাজান নবী গড় ঢুকছেন, ঢুককে এখন আশা বাত হইছে নি।
নবীজি ঘরে ঢুকছেন, আম্মাজান নবী ঘরে ঢুকছেন, ঢুকে এখন আশা বাত হইছে নি।
আম্মাজান বলেন, নবী গো এখনো পাক ভালো করে হয় নাই, আর একটু সময় বাকি আছে।
আম্মাজান বলেন, নবী গো এখনো পাক ভালো করে হয় নাই, আর একটু সময় বাকি আছে।
আল্লাহর নবী রহমতের নবী মায়ের নবী বলতেছেন, আয়েশা
আল্লাহর নবী রহমতের নবী মায়ের নবী বলতেছেন, আয়েশা
তুমি পাক ঘর যাও আর আমি ঘর ঝাড়ু দিতাছি।
তুমি পাক ঘরে যাও, আমি ঘর ঝাড়ু দিতেছি।
আল্লাহু আকবার জোরে কও।
আকবার জোরে কও।
নবী বলেন, আয়েশা তুমি ঘর ঝাড়ু দাও, আমি পানি আনতেছি।
নবী বলেন, আয়েশা তুমি ঘর ঝাড়ু দাও, আমি পানি আনতেছি।
সারাদিন দাওয়াতের কাম করি, নবীজি ঘরে ডুইকা দেখছেন পাক হয় নাই, রাগ করেন নাই।
সারাদিন দাওয়াতের কাম করি, নবীজি ঘরে ঢুইকা দেখছেন পাক হয় নাই, রাগ করেন নাই।
আমি আপনি হইলে টেম্পারটা গরম হইয়া 100 হইতো,
আমি আপনি হইলে টেম্পারটা গরম হইয়া 100 হইতো,
কিতা কইতাম?
কিতা কইতাম?
গড় থেকে ভাত রান্দা খানি কেন পারো না,
ঘরে থেকে খানি কেন পারো না,
একটু যাও দুনিয়াদারি গিয়ে আল বাবাকে দেখো, দোকানদারি করে দেখো কত মজা লাগে, ভাত রান্দার ভাত ই কেন ভাল লাগে না।
যাও দুনিয়াদারি গিয়ে আল বাবাকে দেখো, দোকানদারি করে দেখো কত মজা লাগে, ভাত রান্দার ই কেন ভাল লাগে না।
দুনিয়া শিখছো কিতা, কত জাতের কত রঙের মাছ যে আমরা মাতি, ঠিক না নি?
শিখছো কিতা? কত জাতের কত রঙের মাছ যে আমরা মাতি, ঠিক না নি?
কিছু কিছু কথা আছে এমন, এই কথার দ্বারা একবারে বোর খলজাত দূরে লায়।
কিছু কিছু কথা আছে এমন, এই কথার দ্বারা একবারে বোর কলজাত দূরে লাগে।
কিছু কিছু জামাই হল আসুন কথা কইতে কইতে মা বাপ তুললে কথা কইলায়, ঠিক না নি?
কিছু কিছু জামাই হল আসুন কথা কইতে কইতে মা বাপ তুললে কথা কইলা, ঠিক না?
একজন বউ হেরে যতই আপনি কথা কইন, কিন্তু যখনই তার বাপের বাড়ি তুললে কথাটা কইবা তখন তার কলজাত লাগে।
একজন বউ এটা যতই আপনি কথা কই, কিন্তু যখনই তার বাপের বাড়ি তুললে কথাটা কইবা তখন তার কলজাত লাগে।
কারণ এই মেয়েটা সে জানে তার মা তার বাবা তার এতটুকু করতে কতটা কষ্ট সহ্য করছে,
কারণ এই মেয়েটা সে জানে তার মা তার বাবা তার এতটুকু করতে কতটা কষ্ট সহ্য করছে,
কত ভালোবাসা দিয়া মেয়েটারে বাপ মা বড় করছে।
ভালোবাসা দিয়া মেয়েটারে বাপ মা বড় করছে।
সেই মেয়েটা মা বাবা ভাই বোন সবার ভালোবাসাকে মহব্বতকে কোরবানি দিয়া শুধুমাত্র স্বামীর হাত ধরে অচেনা অজানা জায়গায় তুমি স্বামীর হাত ধইরা স্বামীকে আপন বানায়া, স্বামীর বাড়ির মানুষগুলাকে চিরদিনের জন্য আপন বানায়া, বাপের বাড়ির সমস্ত ভালোবাসার মানুষগুলাকে পর বানায়া, জীবনের জন্য স্বামীর বাড়িটাকে নিজের বাড়ি কইরা নিছে।
সেই মেয়েটা মা বাবা ভাই বোন সবার ভালোবাসাকে মহব্বতকে কোরবানি দিয়া শুধুমাত্র স্বামীর হাত ধরে অচেনা অজানা জায়গায় তুমি স্বামীর হাত ধইরা স্বামীকে আপন বানায়া, স্বামীর বাড়ির মানুষগুলাকে চিরদিনের জন্য আপন বানায়া, বাপের বাড়ির সমস্ত ভালোবাসার মানুষগুলাকে পর বানায়া, জীবনের জন্য স্বামীর বাড়িটাকে নিজের বাড়ি কইরা নিছে।
এই মেয়েটা যদি তার মা তার বাবা, ওই মা ওই বাবার উপরে কোনো কথা শুনে মেয়েটা সহ্য করতে পারে না।
ওই মা ওই বাবার উপরে কোনো কথা শুনে মেয়েটা সহ্য করতে পারে না, কারণ মা জানে বাবা জানে কলিজার টুকরা মেয়েটাকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় ওই বাবার কলিজা কেমন করে, মার কলিজা কেমন করে পৃথিবীর আর কোনো বাপ মা বুঝবে না, শুধু ওই বাপ মাটাই বুঝবে।
কারণ মা জানে বাবা জানে, কলিজার টুকরা মেয়েটাকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় ওই বাবার কলিজা কেমন করে, মার কলিজা কেমন করে পৃথিবীর আর কোনো বাপ মা বুঝবে না, শুধু ওই বাপ মাটাই বুঝবে। এজন্য যুবক সাবধান, এমন কোনো কথা কইও না যেই কথা তার চোখ দিয়া পানি ঝরবে, যেই কথা সে পাক করে গিয়া চোখের পানি জড়ায় কানবে, বাথরুমের ভিতরে গিয়ে চোখের পানি জড়ায় কানবে, এমন কোনো ভাষা তুমি ব্যবহার কইরো না।
এজন্য সাবধান, এমন কোনো কথা কইও না যেই কথা তার চোখ দিয়া পানি ঝরবে, যেই কথা সে পাক করে গিয়া চোখের পানি জড়ায় কানবে, বাথরুমের ভিতরে গিয়ে চোখের পানি জড়ায় কানবে, এমন কোনো ভাষা তুমি ব্যবহার কইরো না।
কারণ আমার রসুল সারাদিন কাজ কইরা ক্লান্ত হইয়া পেটের ক্ষুধা নিয়া নবী যদি ঘরে ঢুকছেন, তবু আল্লাহর নবী রাগ করেন নাই।
কারণ আমার রসুল সারাদিন কাজ কইরা ক্লান্ত হইয়া পেটের ক্ষুধা নিয়া নবী যদি ঘরে ঢুকছেন, তবু আল্লাহর নবী রাগ করেন নাই।
নবীজি বলেন, আয়েশা, পাক যদি দেরি হয় অসুবিধা নাই, তুমি পাক ঘরে যাও, আমি ঘর ঝাড়ু দিয়া তোমাকে সাহায্য করি।
নবীজি বলেন, আয়েশা, পাক দেরি হয় অসুবিধা নাই, তুমি পাক করে যাও, আমি ঘর ঝাড়ু দিয়ে তোমাকে সাহায্য করি।
আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
আওয়াজ দেয়া সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ।
প্রশংসা করব কার?
প্রশংসা করব কার?
আরো জোরে কার?
আরো জোরে কার?
আদর্শ মানব নবীর, ঠিক কিনা জোরে কও?
আদর্শ মানব ঠিক কিনা জোরে কও?
উলফত মে তেরি ওয়াইস নে দান দান কো তোরা, আবু বকর ওমর নকশে কদম তেরা না চোরা, আয়ো শাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
উলফত মে তেরি ওয়াইস দান কো তোরা, আবু বকর ওমর নকশে কদম তেরা না চোরা, আয়ো শাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান का সুলতান है সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार মদিনা।
আওয়াজ দেখো আল্লাহু আকবার।
আওয়াজ দিয়া আল্লাহু আকবার।
হয় নাই এতগুলা মানুষের আওয়াজ, একটু আল্লাহ নাম জুড়ে নিলে কোনো অসুবিধা হইব?
হয় নাই এতগুলা মানুষের আওয়াজ, একটু আল্লাহ নাম জুড়ে নিলে কোনো অসুবিধা হইব?
এখন কোনো কেউ আইয়া মারবো, কেউ আইয়া কইব ওয়াজ বন্ধ করি লও, এই দিন গেছি গিয়া।
এখন কোনো কেউ আইয়া মারবো, কেউ আইয়া কইব ওয়াজ বন্ধ করি লও, এই দিন গেছি গিয়া।
নতুন না লাগে আরো জোরে খাও।
তিন না লাগে। আরো জোরে খাও।
অতএব আল্লাহ নাম জোরে নিলে কোনো অসুবিধা আছে?
অতএব আল্লাহ নাম জোরে নিলে অসুবিধা আছে?
একটু জোরে বলো আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলো আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার নবী দয়ার নবী বলেন, উম্মতের দল, আমি নবী স্বামী হিসেবে আদর্শ রেখে গেলাম।
আমার নবী উম্মতের দল, আমি নবী আদর্শ রেখে গেলাম।
আবার একটু মাঝে মাঝে মহব্বতের ভিতরে একটু টুকটাক বাজাবাজি হইব, মহব্বতের ভিতরে টুকটাক একটু ঝগড়াঝাটি হইব।
আবার একটু মাঝে মাঝে মহব্বতের ভিতরে একটু টুকটাক বাজাবাজি হইব, মহব্বতের ভিতরে টুকটাক একটু ঝগড়াঝাটি হইব।
যদি ঝগড়া হয়, স্ত্রী যদি একটু রাগ করে, তুমি হজম করিলিতায়, হজম করিলিতায়।
যদি ঝগড়া হয়, স্ত্রী যদি একটু রাগ করে, তুমি হজম করিলিতায়, হজম করিলিতায়।
কারণ রসুল কয়, সে শুধু শুধু তোমার স্ত্রী নয়, স্ত্রীকে মনে করবা সে তোমার একজন প্রেমিকা, তুমি তার প্রেমিক, সে হলো তোমার প্রেমিকা।
কারণ রসুল কয়, সে শুধু শুধু তোমার স্ত্রী নয়, স্ত্রীকে মনে করবা সে তোমার একজন প্রেমিকা, তুমি তার প্রেমিক, সে হলো তোমার প্রেমিকা।
প্রেমিক প্রেমিকার অভিমানগুলো হাসি মুখে মেনে নেয়।
প্রেমিক প্রেমিকার অভিমান গুলো হাসি মুখে মেনে নেয়।
অতএব স্ত্রী যদি একটু রাগ করে অভিমান করে, এটাও হাসি মুখে মেনে নিবায়, হাসি মুখে মেনে নিবায়।
অতএব স্ত্রী যদি একটু রাগ করে অভিমান করে, এটাও হাসি মুখে মেনে নিবায়, হাসি মুখে মেনে নিবায়।
একটু ভুল যদি করে, ভুলটারে তুমি সহ্য করে নিবায়, মানায় নিবায়, গালাগালি কইরো না।
একটু ভুল যদি করে, ভুলটারে তুমি সহ্য করে নিবায়, মানায় নিবায়, গালাগালি কইরো না।
মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ গেলি আল্লাহর বহুত বড় ওলি, মারা যাওয়ার পর তিনাকে স্বপ্নে দেখলেন, কয়েকজন আল্লাহর ওলি স্বপ্নে দেখে বলতেছেন, হযরত, কবর জগতে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করলো?
মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ গেলি আল্লাহর বহুত বড় ওলি, মারা যাওয়ার পর তিনাকে স্বপ্নে দেখলেন, কয়েকজন আল্লাহর ওলি স্বপ্নে দেখে বলতেছেন, হযরত, কবর জগতে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করলো?
তিনি বলতেছেন, বাবা, জীবনভর হাদিস পড়াইলাম, হাদিস পড়াইলাম, আমার নবীর হাদিস আমি পড়াইলাম, কিন্তু আল্লাহ পাকের কাছে এগুলার কোনো দাম নাই।
তিনি বলতেছেন, বাবা, জীবন ভর হাদিস পড়াইলাম, হাদিস পড়াইলাম, আমার নবীর হাদিস আমি পড়াইলাম, কিন্তু আল্লাহ পাকের কাছে এগুলার কোনো দাম নাই।
আল্লাহ কয়, হাদিস তুমি শিখছো, হাদিস তুমি পড়াইছো, হক আদায় করছো, কিন্তু একটা আমলের ওসিলায় আমি আল্লাহ তোমাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করছি।
আল্লাহ কয়, হাদিস তুমি শিখছো, হাদিস তুমি পড়াইছো, হক আদায় করছো, কিন্তু একটা আমলের উসিলায় আমি আল্লাহ তোমাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করছি।
কি সে আমল, কি সে আমল?
কি সে আমল, কি সে আমল?
কয়, আমলটা হলো আমার স্ত্রী, আমার বিবি রান্না করেছে, প্রতিদিন ভালো তরকারি খাওয়ায়, ভালো ভালো তরকারি পাক করে সুন্দর মজাদার খানা আমার খাওয়ায়।
আমলটা হলো আমার স্ত্রী, আমার বিবি রান্না করেছে, প্রতিদিন ভালো তরকারি খাওয়ায়, ভালো ভালো তরকারি পাক করে সুন্দর মজাদার খানা আমার খাওয়ায়।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি, প্রতিদিনই কই আলহামদুলিল্লাহ বিবি গো, আজকের তরকারি আরো বেশি মজা হইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি, প্রতিদিন কই আলহামদুলিল্লাহ বিবি গো, আজকের তরকারি আরো বেশি মজা হইছে, আলহামদুলিল্লাহ।
এজন্য এটাও একটা নবীর সুন্নত।
এজন্য এটা একটা নবীর সুন্নাত।
আল্লাহর নবীও যেখানে খাইতেন, খাইয়ে নবীজি খানার প্রশংসা করতেন।
আল্লাহর নবী যেখানে খাইতেন, খাইয়ে নবীজি খানার প্রশংসা করতেন।
আমরাও কিন্তু ঘরে খাইলেও কন, আজকে ফাঁকটা কেডায় করছে, বউ খুব খেল লাগে, খবর না মানে কেডায় করছে খও না,
আমরা কিন্তু ঘরে খাইলেও কন, আজকে ফাঁকটা কেডায় করছে, বউ খুব খেল লাগে, কেডায় করছে খও না,
তে পয়লা ডরাইব, আবার কোনো কোনটা হইছে নি, কোনো বিপদ, নাকি আবার লবণ বেশি হয়ে গেছি গা, নাকি আবার জাল বেশি হয়ে গেছি, তখন একটু মুসকি আসে দিবে, আসে দিবে, আরে না ডরাইও না, খোয়াও কেডার আনছে।
পয়লা ডরাইব, কোনটা হইছে নি, কোনো বিপদ, নাকি আবার লবণ বেশি হয়ে গেছি, নাকি আবার জাল বেশি হয়ে গেছে, মুসকি আসে, আরে না ডরাইও না, খোয়াও কেডা রানছে।
তখন আশিটা দেখে বুঝবো যে না তুমি লাইনে আসো,
তখন আশিটা দেখে বুঝবো যে না তুমি লাইনে আসো,
ঠিক না রে?
ঠিক না রে?
তখন কইতায় যে মজা হইছে তোমার আজকের ভাগ,
তখন কইতায় যে মজা হইছে তোমার আজকের ভাগ,
একবারে খুশিতে কলজা পর্যন্ত খুশি, ঠিক না নি?
একবারে খুশিতে কলজা পর্যন্ত খুশি, ঠিক না নি?
হ্যাঁ, একদিন এক হুজুর এক বড় খাইয়া কইছিল আলহামদুলিল্লাহ আজকে খানাটা যে মজা হইছে।
হ্যাঁ, একদিন এক হুজুর এক বড় খাইয়া কইছিল আলহামদুলিল্লাহ আজকে খানাটা যে মজা হইছে।
বিবি সাহেব ঘরের ভিতর থেকে খান দে,
বিবি সাহেব ঘরের ভিতর থেকে খান দে,
খেল লাগি হুজুর আজকে 40 বছর ধইরা তাইনের সংসার করি, একদিন কইল না খাওয়ানটা ভালো হইছে।
লাগি হুজুর আজকে 40 বছর ধরে তাইনের সংসার করি, একদিন কইল না খাওয়াটা ভালো হইছে।
আজকে আপনার একদিন খানা খাওয়াইছে, আপনি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করুন, তার লাগে খান্দি।
আজকে আপনার একদিন খানা খাওয়াইছে, আপনি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করুন, তার লাগে খান্দি।
আমরা খাস্তরটাই যাত মাসে মাঝে 29 দিন খাওয়াইছে মজা, একদিন খালি একটু লবণ বেশি হয়েছে গিয়া, ইদিনে তুফান নয় টর্নেডো গাইল
আমরা খাস্তরটাই যা মাসে মাঝে 29 দিন খাওয়াইছে মজা, একদিন খালি একটু লবণ বেশি হয়েছে গিয়া, ঈদিনে তুফান নয় টর্নেডো গাইল
যেতা মন চায়।
যেতা মন চায়।
মাহমুদুল হাসান দেওবন্দি আমার বিবি সব অত পাক করে খাওয়াইছে, অত মজা লাগছে, একদিন ভুল করে লিছে, তরকারিত লবণ দিলাইছে দুইবার, বলে ওই তো পারেননি না পারে না, বলে তো হইতে পারে, মনে একটা চিন্তার মাঝে আসিল, অন্য একটা কথা তো আসিল, দিলাম নি লবণ না দিলাম নি কইয়া মনে আরেকবার দিলাইছে, ওই দিকে তিতা তরকারি।
হাসান দেওবন্দি আমার বিবি সব পাক করে খাওয়াইছে, অত মজা লাগছে, একদিন ভুল করে লিছে, তরকারি লবণ দিলাইছে দুইবার, বলে হইতে পারেননি না পারে না, বলে তো হইতে পারে, মনে একটা চিন্তার মাঝে আসিল, অন্য একটা কথা আসিল, দিলাম নি লবণ না দিলাম নি কইয়া মনে আরেকবার দিলাইছে, ওই দিকে তিতা তরকারি।
আল্লাহর ওলি হুনাইতেছেন যে আল্লাহ তারে কোন আমলের উসিলায় জান্নাতের উঁচু মাকাম দিছে, এটা হুনাইতেছেন।
আল্লাহর ওলি শুনাইতেছেন যে আল্লাহ তার কোন আমলের উসিলায় জান্নাতের উঁচু মাকাম দিছে, এটা শুনাইতেছেন।
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
আরো জোরে ওখানে আছে?
আরো জোরে ওখানে আছে?
এইবার আল্লাহর ওলি কয়, আমি যখন খানা খাইতে বসছি, মুখে দিয়া ওই দেখি তিতা, জমের তিতা।
এইবার আল্লাহর ওলি কয়, আমি যখন খানা খাইতে বসছি, মুখে দিয়া ওই দেখি তিতা, জমের তিতা।
এখন আমি চিন্তায় পড়ে গেলাম, প্রতিদিন খানা খাই মজায়, আজকে একটু তিতা হইছে, যদি বিবিরে কই, বিবি গো তরকারিটা কেমনে কি করছো, তিতা হয়ে গেছে, তাহলে বিবি কষ্ট পাইব।
এখন আমি চিন্তায় পড়ে গেলাম, প্রতিদিন আজকে একটু তিতা হইছে, যদি বিবিরে কই, বিবি গো তরকারিটা কেমনে কি করছো, তিতা হয়ে গেছে, তাহলে বিবি কষ্ট পাইব, সেও তো মানুষ, মানুষ ভুল তো হইতেই পারে,
সেও তো মানুষ, মানুষ ভুল তো হইতেই পারে, আমারও তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হইতে পারে।
আমারও তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হইতে পারে।
অতএব আল্লাহর বান্দি, সে তো মানুষ, আল্লাহ তারে বানাইছে, আমারও বানাইছে, আল্লাহর কাছে সেও দামি, আমিও দামি।
অতএব আল্লাহর বান্দি, সে তো মানুষ, আল্লাহ তারে বানাইছে, আমারও বানাইছে, আল্লাহর কাছে সেও দামি, আমিও দামি।
এই খাতিরে আমি তার ভুলটা মাফ করে দিব।
এই খাতিরে আমি তার ভুলটা মাফ করে দিব।
শুধু তা না, সে যে ভুল করছে এটা তারে বুঝতেও দিতাম না।
শুধু তা না, সে যে ভুল করছে এটা তারে বুঝতেও দিতাম না।
তরকারি যে তিতা হইছে এটা বুঝবার লাগে দিতাম না।
তরকারি যে তিতা হইছে এটা বুঝবার লাগে দিতাম না।
আল্লাহর ওলি কয়, আমি সবগুলা তরকারি খাইছি, বাটি যেটা এনে দিছিল এটাও খাইছি, আর খালি কইতেছি বিবি গো আজকে তরকারি অত মজা কেমনে হইল,
সবগুলা তরকারি খাইছি, বাটি যেটা খাইছি, আর খালি কইতেছি বিবি গো আজকে তরকারি অত মজা কেমনে হইলো,
আজকের তরকারি অত মজা কেমনে হইল?
আজকের তরকারি অত মজা কেমনে হইলো?
বিবি সাহেব খালি কয়, কও কি?
বিবি সাহেব খালি কয়, কও কি?
বলে হ,
বলে হ,
অন্য দিনের চেয়ে আজকের তরকারি আরো বেশি মজা হইছে।
অন্য দিনের চেয়ে আজকের তরকারি আরো বেশি মজা হইছে।
এইবার বাটি খাওয়ার পর পাতিলের মধ্যে তো তিতা তরকারি রইছে।
এইবার বাটি খাওয়ার পর পাতিলের মধ্যে তো তিতা তরকারি রইছে।
আল্লাহর অলি মনে মনে ভাবতেছেন, এখন যদি আমি খানা খাইয়া উঠতে যাইগা, হজম করে দাঁতে কিরিমিরি খাইয়া, তিনি তো তিতা বাটির তরকারি সব খাইছে, এখন পাতিলের তরকারি রইছে, এখন যদি আমি উঠতে যাইগা আর বিবি সাহেব খানা খাইতো বয়, তাহলে সে তো খানা খাইতে গিয়ে দেখবো তিতা, তখন কইব ইন্নালিল্লাহ।
আল্লাহর ওলি মনে মনে ভাবতেছেন, এখন যদি আমি খানা খাই উঠতে যাইগা, হজম করে দাঁতে কিরিমিরি খাইয়া, তিনি তো তিতা বাটির তরকারি সব খাইছে, এখন পাতিলের তরকারি রইছে, এখন যদি আমি উঠতে যাইগা আর বিবি সাহেব খানা খাইতো বয়, তাহলে সে তো খানা খাইতে গিয়ে দেখবো তিতা, তখন কইব ইন্না লিল্লাহ।
তিনি তিতা তরকারি খায়া কইছেন অত মজা হইছে, হায় রে আমার স্বামী আমারে লজ্জা দিতে চান নাই, কিন্তু আমি এই ভুলটা কেমনে করলাম?
তরকারি খায়া কইছেন অত মজা হইছে, হায় রে আমার স্বামী আমারে লজ্জা দিতে চান নাই, কিন্তু আমি এই ভুলটা কেমনে করলাম?
আমার বিবি তো আমার সামনে আইতে লজ্জা পাইব, অতএব না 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 এতটুকু শরম আমি তারে দিব না।
আমার বিবি তো আমার সামনে আইতে লজ্জা পাইব, অতএব না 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 এতটুকু শরম আমি তারে দিব না।
তিনি বলতেছে বিবি তরকারি আরো আসেনি।
তিনি বলতেছে বিবি তরকারি আরো আসেনি।
বিবি আল্লাহ আমার লাগে এক জারা রাখছি।
আল্লাহ আমার লাগে এক জারা রাখছি।
আল্লাহর ওলি কইন অন্যদিন তুমি খাইও নি, আজকে অত মজা হইছে আমার দেলাও পুরা।
আল্লাহর ওলি অন্যদিন তুমি খাইও নি, আজকে অত মজা হয়েছে আমার দেলাও পুরা।
উদ্দেশ্য হইল বিবিরে টেরই ফাইবার দিতা না, বিবি যদি খাইলা তো টের পাইলিব।
উদ্দেশ্য হইল বিবিরে টেরই ফাইবার দিতা না, খাইলা তো টের পাইলিব।
বিবি গো তুমি আরেকদিন খাইও নে, আজকে পুরা ফাতিলটা আমারে দিলা, অত মজা আমার মনে হয় জীবনে খাইছি না।
বিবি গো তুমি আরেকদিন খাইও, আজকে ফাতিলটা আমার দিলাম, অত মজা আমার মনে হয় জীবনে খাইছি না।
বিবি খুশির ছুটে পুরা ফাতলা লইয়া আইছে,
খুশির পুরা ফাইতলা লইয়া আইছে,
আইনা খাচ্ছা নেও, তোমার যে অতই মজা লাগতেছে, যাও না আমার লাগতো না।
খাচ্ছা নেও তোমার যে অতই মজা লাগতেছে, যাও না আমার নাতে দেখো তুমি খুশি মনে দেও, তুমি খুশি মনে দিতেছ।
নাতে দেখো তুমি খুশি মনে দেও, তুমি খুশি মনে দিতাছ নি। বিবি না না আমি খুশি মনে, মানে একেবারে খুশি হইব না।
না না আমি খুশি মনে একেবারে খুশি হইব না, স্বামী যদি মজা হইছে আমার সব দিলাও, তো আরো খুশি হয়, ঠিক না নি?
স্বামী যদি কয় মজা হইছে আমার সব দেলাও, বিবি তো আরো খুশি হয়, ঠিক না নি? কারণ ফাঁকটা তো তাই খরচ হইনি, ঠিক না নি?
কারণ ভাগটা তো তাই খরচ, ঠিক না নি?
তো পুরা ফাতিল এনে দেওয়ার পরে আল্লাহর ওলি পুরা ফাতিলের সব তরকারি তিতা, জমের তিতা তরকারি খাইলি শুনি।
পুরা ফাতিল এনে দেওয়ার পরে আল্লাহর ওলি পুরা ফাতিলের সব তরকারি তিতা, জমের তিতা তরকারি খাইলি।
আল্লাহ পাক কয় মাহমুদুল হাসান, ওই দিন আমার বান্দির দোষটারে তুমি এমন ভাবে গোপন করেছো, আজও পর্যন্ত আমার বান্দি জানে না ওই দিন সে তরকারিটা কত তিতা করছিল।
হাসান, ওই দিন আমার বান্দির দোষটারে তুমি এমন ভাবে গোপন করেছো, আজও পর্যন্ত আমার বান্দি জানে না ওই দিন সে তরকারিটা কত তিতা করছিল।
সুবহানাল্লাহ জোরে কও।
সুবহানাল্লাহ, জোরে কও।
শুধুমাত্র আমার বান্দি হওয়ার কারণে তুমি এইভাবে হজম করে খাইলিছো, আমার বান্দির দোষটারে গোপন রাখছো।
শুধুমাত্র আমার বান্দি হওয়ার কারণে এইভাবে হজম করে খাইলিছো, আমার বান্দির দোষটারে গোপন রাখছো।
অতএব আমি আল্লাহও সিদ্ধান্ত নিয়েছি তোমার জীবনের সব আমি গোপন রাখবো, তোমার জীবনের সব দোষও আমি গোপন রাখবো।
অতএব আমি আল্লাহও সিদ্ধান্ত নিয়েছি তোমার জীবনের সব আমি গোপন রাখবো, তোমার জীবনের সব দোষও আমি গোপন রাখবো।
আর রাখছি তো রাখছি, খুলে রাখছি না।
আর রাখছি তো রাখছি, খুলে রাখছি না।
এই আমলের উসিলায় তোমার জান্নাতের উঁচু মাকাম দিছি।
এই আমলের উসিলায় তোমার জান্নাতের উঁচু মাকাম দিছি।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला,
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला,
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मदर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, जुमला जहां जिनके तजल्ली से उजाला, मदर जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम।
মুসলমানের আওয়াজ দেখো আল্লাহু আকবার।
মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার।
এজন্যই আল্লাহ পাক কয়, আল্লাহর নবী তার হাদিসে কয়, মহিলা স্ত্রীকে আল্লাহ পাক তোমার আমার পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছে, ঠিক না নি?
এজন্যই আল্লাহ পাক কয়, আল্লাহ নবী তার হাদিসে কয়, মহিলা স্ত্রীকে আল্লাহ পাক তোমার আমার পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছে, ঠিক না নি?
প্রত্যেক স্বামীর পাঁজরের হাড় দিয়া, এই যে বেকার, এখানে যে একটা আড্ডি বেঁকা, এই বেঁকা আড্ডি থেকে আল্লাহ বউ বানাইছে।
প্রত্যেক স্বামীর পাঁজরের হাড়, এই যে বেকার, এখানে যে একটা আড্ডি বেঁকা, এই বেঁকা আড্ডি থেকে আল্লাহ বউ বানাইছে।
অতএব এরা একটু বেঁকা হইবই,
অতএব এরা একটু বেঁকা হইবই,
এরা কথাবার্তায় চালচলনে একবার সোজা পাইতায় না, একটু বেঁকাতেরা হইবই।
এরা কথাবার্তায় চাল চলনে একবার সোজা পাইতায় না, বেকাতেরা হইবই।
যেহেতু বেঁকা আড্ডিতে বানাইল, এজন্য বেঁকাতেরা হইবই।
যেহেতু বেঁকা আড্ডিতে বানাইল, এজন্য বেকাতেরা হইবই।
যদি বেঁকাতেরা হয় তখন তুমি লুকায় রাখো, কারণ এটা তোমার অঙ্গ, তোমার অঙ্গ থেকে বানানো হইছে।
যদি বেকাতেরা হয় তখন তুমি লুকায় রাখো, কারণ এটা তোমার অঙ্গ, তোমার অঙ্গ থেকে বানানো হইছে।
তোমার একটা অঙ্গ যদি দোষ থাকে, এই অঙ্গটারে তুমি লুকায় রাখো।
তোমার একটা অঙ্গ যদি দোষ থাকে, এই অঙ্গটারে তুমি লুকায় রাখো।
চোখ যদি একটা কানা থাকে, বেটা কালা চশমা লাগাইলায়, ঠিক না নি?
চোখ যদি একটা কানা থাকে, বেটা কালা চশমা লাগাইলায়, ঠিক না নি?
বুঝবার দেয় না, তার এক চোখ নাই।
বুঝবার দেয় না, তার এক চোখ নাই।
হ্যাঁ, খান যদি একটা না থাকে, চুল লম্বা করে খানের ভিতরে হারাইতো রাখে,
হ্যাঁ, কান যদি একটা না থাকে, চুল লম্বা করে কানের ভিতরে হারাইতো রাখে,
খান খাটা, এটা যাতে না বোঝা যায়।
খান খাটা, এটা যাতে না বোঝা যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
আজ যদি একটা না থাকে, শার্টের আতরে লম্বা করে তো রাখে।
আর যদি একটা না থাকে, শার্টের হাতে লম্বা করে তো রাখে।
নিজের অঙ্গ তুমি যেইভাবে গোপন রাখো, মানুষকে বুঝতে দাও না, দুষ্টা মানুষের চোখে পড়তে দাও না।
নিজের অঙ্গ তুমি যেইভাবে গোপন রাখো, মানুষকে বুঝতে দাও না, দুষ্ট মানুষের চোখে পড়তে দাও না।
তোমার স্ত্রীও কিন্তু তোমারই একটা অঙ্গ দ্বারা তৈরি।
তোমার স্ত্রীও কিন্তু তোমারই একটা অঙ্গ দ্বারা তৈরি।
অতএব স্ত্রীর কোনো যদি দোষ হয়, এই দোষটাও নিজের অঙ্গের মতো তুমি ডাক্কা রাখতা,
অতএব স্ত্রীর কোনো যদি দোষ হয়, এই দোষটাও নিজের অঙ্গের মতো তুমি ডাকিয়া রাখতা,
ঠিক না নি?
ঠিক না?
অনেক যুবক আছে বিয়ে করছেন, এরা কইব হুজুরে আমরা বিয়া শাদী করলাম না, যে ওয়াজ শুরু করলো।
অনেক যুবক আছে বিয়ে করছেন, এরা আমরা বিয়া শাদী করলাম না, যে ওয়াজ শুরু করলাম, তো আছে না নি কপাল?
বিয়া তো আছে না নি কপাল, বিয়া করবার আগে তো হিকন লাগবো, বিয়া করবার আগে তুই বুঝন লাগবো, বউ যারে আনমো তার সাথে চলতাম কেমনে, তাই না?
বিয়া করবার আগে তো হিকন লাগবো, বিয়া করবার আগেও তুই বুঝন লাগবো বউ যারে আনবো তার সাথে চলতাম কেমনে।
আমার বান্দি না, ঘরে কাজের বেটি না, ইনি আমার যেমন স্ত্রী তেমন রসুল কয় তোমার মাহবুবা, তোমার প্রেমিকা।
তাই না? আমার বান্দি না, ঘরে কাজের বেটি না, ইনি আমার যেমন স্ত্রী তেমন রসুল কয় তোমার মাহবুবা, তোমার প্রেমিকা, অতএব তার সাথে প্রেম করো, তার সাথে ভালোবাসা করো।
অতএব তার সাথে প্রেম করো, তার সাথে ভালোবাসা করো। অভিমান দুই একটা যদি করে, এবার মান্য লিতায়, হজম করে লিতায়।
অভিমান দুই একটা যদি করে, এবার মান্য লিতায়, হজম করে লিতায়।
আর বিবি সাহেবেরও কাম আছে, বিবি সাহেবও মনে করতেইব আমার স্বামী কিন্তু আমার হাকিম, অতএব স্বামী যদি আমার একটা হুকুম দেয়, হুকুমটা আমার মানা দরকার, কারণ তার কথা মতো চলা এর উপরে আল্লাহ রাজি, ঠিক কিনা জোরে কও?
আর বিবি সাহেবেরও কাম আছে, বিবি সাহেবও মনে করতে হইব আমার স্বামী কিন্তু আমার হাকিম, অতএব স্বামী যদি আমার একটা হুকুম দেয়, হুকুমটা আমার মানা দরকার, কারণ তার কথা মতো চলা, এর উপরে আল্লাহ রাজি, কিনা জোরে কও?
স্বামীর কথা মতো চলা এর উপরে কে রাজি?
স্বামীর কথা মতো চলা, এর উপরে কে রাজি?
আল্লাহ রাজি। স্বামীর জন্য আমার সাজগুজ করা এটা মহিলাদের জন্য সুন্নত।
আল্লাহ রাজি। স্বামীর জন্য আমার সাজগুজ করা এটা মহিলাদের জন্য সুন্নত।
স্বামীর জন্য সবসময় সাজ্জা গুজ্জা থাকা, আকৃষ্ট থাকে, এইভাবে চাল চলন করা, এইভাবে তার সাথে কথা কওয়া।
স্বামীর জন্য সবসময় সাজ্জা গুজ্জা থাকা, আকৃষ্ট থাকে, এইভাবে চলন করা, এইভাবে তার সাথে কথা কওয়া।
স্বামীর দ্বারা শুধু গাল ফোলায়া তখন নাই, স্বামীর সাথে হাসি মুখে কথা বলবা, যাতে এই স্বামীর নজর অন্য কোনো নারীর দিকে না যায়।
স্বামীর দ্বারা শুধু গাল ফোলায়া তখন নাই, স্বামীর সাথে হাসি মুখে কথা বলবা, যাতে এই স্বামীর নজর অন্য কোনো নারীর দিকে না যায়।
সুন্দর করে চুলটারে গোছায় গাছায় রাখবা।
সুন্দর করে চুলটারে গোছায় গাছায় রাখবা।
এজন্য আল্লাহ নবী বলেন, স্বামী তুমি যদি লম্বা কোনো সফর করে বাড়ি আসো, ডাইরেক্ট তুমি ঘরে ঢুকবা না।
এজন্য আল্লাহ নবী বলেন, স্বামী তুমি যদি লম্বা কোনো সফর করে বাড়ি আসো, ডাইরেক্ট তুমি ঘরে ঢুকবা না।
রসুল কয় তোমার মহল্লার মসজিদে তুমি অবস্থান করো, মসজিদ থেকে তুমি খবর পাঠাও বিবির কাছে।
রসুল কয় তোমার মহল্লার মসজিদে তুমি অবস্থান করো, মসজিদ থেকে তুমি খবর পাঠাও বিবির কাছে।
এখন তো টেলিফোনের যুগ, এখন তো আর লাগে না, এটা আগের যুগের কথা, কারণ টেলিফোন ছিল না।
এখন তো টেলিফোনের যুগ, এখন তো আর লাগে না, এটা আগের যুগের কথা, কারণ টেলিফোন ছিল না।
হঠাৎ করে আমি বাড়িতে আইলাম, বউ জানে না, ঘরে যদি ঢুকে যাই গিয়া গিয়া দেখবো বোর চুল আউলা জাউলা ফাঁকির বাসা, তাই তো প্রস্তুত না, আমার স্বামী হট করে আইব এটা তো জানা নাই।
হঠাৎ করে আমি বাড়িতে আইলাম, বউ জানে না। ঘরে যদি ঢুকে যাই গিয়া দেখবো বোর চুল আউলা জাউলা ফাঁকির বাসা। তাই তো প্রস্তুত না, আমার স্বামী হট করে আইব এটি তো জানা নাই।
এখন আমি ঢুককেই যদি বোর চুল দেখি, তেল নাই, কোনো মালিশ নাই, আশ্রাইল না, আউলা জাউলা, হ্যাঁ একটা সিরা ফারা জামা পরা, অথবা একটা শাড়ি পরা, এটা খালি লেগে রইছে।
এখন আমি ঢুকিয়ে যদি বোর চুল দেখি, তেল নাই, কোনো মালিশ নাই, আশ্রয় না, আউলা জাউলা, হ্যাঁ একটা সিরা ফারা জামা পরা অথবা একটা শাড়ি পরা, এটা খালি লেগে রইছে।
এটা যদি আমি 1 মাস 40 দিন বা 2 মাস পরে আইসে দেখি, তাইলে আমার মনের যে আগ্রহ আছিল এটা নষ্ট হয়ে যাব, ঠিক কিনা?
এটা যদি আমি 1 মাস 40 দিন বা 2 মাস পরে আইসে দেখি, তাইলে আমার মনের যে আগ্রহ আছিল এটা নষ্ট হয়ে যাব, ঠিক কিনা?
আকর্ষণ নষ্ট হয়ে যাব।
আকর্ষণ নষ্ট হয়ে যাব।
এজন্য রসুল কয় মসজিদে অবস্থান করো, এখান থেকে ঘরে খবর দাও, আর বিবি সাহেব তোমার খবর পাইয়ার সাথে সাথে আয়নার সামনে যাক, অথবা গোসলের দরকার লাগলে গোসল হামাই যাক, গোসল থেকে বাইরিয়া সুন্দর করে সোলটারে আশ্রইয়া তেল সোল সেলের মধ্যে একটা সুগন্ধি তেল টেল লাগাইয়া চলো, সুন্দর একটা শাড়ি ফইরা সাজ গুছুইয়া তোমার লাগে বইয়া থাকতো।
এজন্য রসুল কয় মসজিদে অবস্থান করো, এখান থেকে ঘরে খবর দাও, আর বিবি সাহেব তোমার খবর পাওয়ার সাথে সাথে আয়নার সামনে যাবা, অথবা গোসলের দরকার লাগলে গোসল হামাই যাক, গোসল থেকে বাইরিয়া সুন্দর করে সোয়েটারে আশ্রইয়া সেলের মধ্যে একটা সুগন্ধি তেল টেল লাগাইয়া ছিল, সুন্দর একটা শাড়ি পইরা সাজ গুছুইয়া তোমার লাগে বইয়া থাকতো।
তুমি গড় আইলে দেখলেই যেন তোমার মনটা বইরা যায়।
তুমি ঘর আইলে দেখলেই যেন তোমার মনটা বইরা যায়।
দেখছেন আল্লাহ ইসলামের আদর্শের কথা শুনছেন?
দেখছেন আল্লাহ ইসলামের আদর্শের কথা শুনছেন?
কিন্তু আমরা আমাদের মা বোনদের মাঝেও কিছু খাসলত বেশি ভালো না।
কিন্তু আমরা আমাদের মা বোনদের মাঝেও কিছু খাসলত বেশি ভালো না।
বিয়া হওয়ার পরে মনে করে শেষ, এখন আর সাজগোজ নাই।
বিয়া হওয়ার পরে মনে করে শেষ, এখন আর সাজগোজ নাই।
বিয়ার আগে ও মা গো মা, কি ফুস কি ফাঁস,
বিয়ার আগে ও মা গো মা কি ফাঁস,
ঠিক না রে জোরে কও?
ঠিক না রে যেরকম?
বিয়ার আগে চুল রে কি কাটিং, কি জামা, কত কি সোনো পাউডার, আর বিয়ার পরে লেভেন ডিশ, এদিকে এই আইটটা যাইতেছেন, এদিকে যে শাড়ির আসল মাটির মাঝে গসায় গসায় যায়, সিকরা বিট লাগতেছে,
বিয়ার আগে চুল কি কাটিং, কি জামা, কত কি সোনো পাউডার, আর বিয়ার পরে লেভেন ডিশ, এদিকে এই আইটে যাইতেছেন, এদিকে যে শাড়ির আসল মাটির মধ্যে গসায় গসায় যায়, সিকরা বিট লাগতেছে,
খবরই নাই।
খবরই নেই।
ওটি ইবাইকেল লেগে যাও, একটু গুছায় গেছে যাও, কয় আর গুছায় গীত হইতো, যারে ভাইবার তো ভাই লিছি, ওই খামইছিনি।
ওটি গুছায় গেছে যাও, আর গুছায় গেছে যারে ভাইবার তো ভাই লিছি, ওই খামইছিনি।
অহন এই বেটা যখন ঘর থেকে বাইরে সিলেট যাইতো, সিলেট যাওয়ার সময় রাস্তা দেখো ও মা গো এক ম্যাডাম যাইতেছে, ওরে বাপরে, এইভাবে চুল রে খোপা তুললিয়া, চেহারা সোনো পাউডার দিয়া, কি সুন্দর সাজ্জা সজ্জা।
এই বেটা যখন ঘর থেকে বাইরে সিলেট যাইতো, সিলেট যাওয়ার সময় রাস্তা দেখো ও মা গো এক ম্যাডাম যাইতেছে, ওরে বাপরে, এইভাবে চুল খোপা তুলিয়া, চেহারা সোনো পাউডার দিয়া, কি সুন্দর সাজ্জা সজ্জা।
অহন তো হের নজর তো এবার যাইবই,
যাইবই,
আমি ঘরের বিবি সব সিকরা বিট লাগাই আটবো, তা আমার নজর ইবা যাইব না ওই ডিস্কুর দিকে যাইব, ডিস্কুর দিকে যাইব গাইতো।
আমি ঘরের বিবি সব সিকরা বিট লাগাই আটবো, আমার নজর ইবা যাইব না ওই ওই ডিস্কুর দিকে যাইব, ডিস্কুর দিকে যাইব গাইতো।
এজন্য আল্লাহ রসুল কইছেন সাজগুজ ফরফুরুষের লাগি না, মহিলার সাজগুজ ওই তো স্বামীর লাগি।
এজন্য আল্লাহ রসুল কইছেন সাজগুজ পুরুষের লাগি না, মহিলার সাজগুজ হইতো স্বামীর লাগি।
সাজগুজটা কার লাগি হইতো?
সাজগুজটা কার লাগি হইতো?
রাত্রে সাজো।
রাত্রে সাজো।
আমরা বিবি সাহেবরা কইলে অসুবিধা নাই, আপনারা কিতা করবাতে।
আমরা বিবি সাহেবরা কইলে অসুবিধা নেই, আপনারা চিন্তা করবেন।
আমরা বিবি সাহেবরা ওয়াজ থেকে যাই না নি, যাওয়ার সময় গিয়া দেখি সাহায্য সহ্য বই রয়েছে।
আমরা বিবি সাহেবরা ওয়াজ থেকে যাই না নি, যাওয়ার সময় গিয়া দেখি সাহায্য সহ্য বই রয়েছে।
জামাইর লাগি রাত্রে সাজো, একদিন এক শাড়ি পরে বই থাকে,
জামাইর লাগি রাত্রে সাজো, একদিন এক শাড়ি পরে বই থাকে,
তাহলে মন কেন লাগে অন্য বাই যাইতো,
তাহলে মন কেন লাগে অন্য বাই যাইতো,
যাইতো কেন লাগি?
যাইতো কেন লাগে?
ইসলামের নিয়ম নীতি আমরা মাথাতেই নাই, যেভাবে মন চাইবা চলতাছি, যার কারণে সমাজে ঘরে বাইরে লাগছে আগুন,
ইসলামের নিয়ম নীতি আমরা মাথাতেই নাই, যেভাবে মন চাইবা চলতেছি, যার কারণে সমাজে ঘরে বাইরে লাগছে আগুন,
ঘরেও আগুন বাইরেও আগুন।
ঘরেও আগুন বাইরেও আগুন।
আর ইসলামের রীতিনীতি যদি মান্য চলতাম, ঘরও জান্নাত বাইরেও জান্নাত।
আর ইসলামের রীতিনীতি যদি মান্য চলতাম, ঘরও জান্নাত বাইরেও জান্নাত।
ঠিক না নি ভাই?
ঠিক না নি ভাই?
কষ্ট পাইতেছেন আপনারা?
কষ্ট পাইতেছেন আপনারা?
আগে ঘর ঠিক করে লই, এরপরে বাইরে আই মনে।
এরপরে বাইরে আই মনে ঘর তুই মেইন, ঘর যদি শান্তি থাকে তো সব শান্তি, ঘর যদি অশান্তি থাকে সব অশান্তি, সব ডাইল, সব ডাইল।
ঘর তুই মেইন, ঘর যদি শান্তি থাকে তো সব শান্তি, ঘর যদি অশান্তি থাকে তো সব অশান্তি, সব ডাইল, সব ডাইল। এজন্য আমার ভাইরা বন্ধুরা,
এজন্য আমার ভাইরা বন্ধুরা,
বিবি সাহেব এইভাবে চলতো, এইভাবে নিজের পরিপাটি করে রাখতো, সাজ্জা গুজ্জা রাখতো।
বিবি সাহেব এইভাবে চলতো, এইভাবে নিজের পরিপাটি করে রাখতো, সাজ্জা গুজ্জা রাখতো, কিন্তু আবার পরপুরুষের লাগি সাজনা, সাজ হইতো স্বামীর লাগি।
কিন্তু আবার পরপুরুষের লাগি সাজ না, সাজ হইতো স্বামীর লাগি। বিয়ার সেন্টারে যদি তুমি যাও, তখন তো তুমি সুন্দর শাড়ি পইরা তেল মালিশ লাগাইয়া সাজ্জা সজ্জা গেলায় কারে দেখাইতেছ,
বিয়ার সেন্টারে যদি তুমি যাও, তখন তো তুমি সুন্দর শাড়ি পইরা তেল মালিশ লাগাইয়া সাজ্জা সজ্জা গেলায় কারে দেখাইতেছ,
কারে দেখাইতেছ?
কারে দেখাইতেছ?
বিয়ার সেন্টারে বিয়ার যাওয়ার সময় তোমার সব ফুসফাস ঠিক আছে, এদিন দেখতো কেডায়?
বিয়ার সেন্টারে বিয়ার যাওয়ার সময় তোমার সব ফুসফাস ঠিক আছে, এদিন দেখতো কেডায়?
ওই হগল বেটাইন দে।
হগল বেটাইন দে।
হা, আমার রূপ, আমার সৌন্দর্য, আমার স্বাদ পরপুরুষের জন্য নয়, এটা স্বামীর জন্য।
আমার রূপ, আমার সৌন্দর্য, আমার স্বাদ পরপুরুষের জন্য নয়, এটা স্বামীর।
ঠিক কিনা জোরে কও?